বেশিরভাগ মানুষই জানে না যে যিশু খ্রিস্ট বা ঈসা আলাইহিসসালাম তার খোদাকে কি নামে ডাকতেন। গড বলে? না ভাই, গড তো ইংরেজি শব্দ, যিশুর ভাষা তো ইংরেজি ছিল না। তিনি তার স্রষ্টাকে ডাকতেন আলাহা বলে। আপনি যদি এখনই গুগল করেন দুটো প্রশ্ন, প্রথম প্রশ্ন জিসাস কোন ভাষায় কথা বলতেন এবং ওই ভাষায় গডকে কি নামে ডাকা হয়, তাহলে উত্তর পাবেন যিশু যে ভাষায় কথা বলতেন তার নাম আরামাইক, আর আরামাইক ভাষায় ঈশ্বর বা গড শব্দটি ছিল আলাহা। ঠিক যেমন হিব্রু ভাষায় বলা হয় এলোহিম বা এলোই, আর আরবি ভাষায় বলা হয় আল্লাহ। তিনটি ভাষা, তিনটি উচ্চারণ, কিন্তু মর্ম একই, কারণ হিব্রু, আরামাইক, আরবি তিনটি সেমিটিক ভাষা পরিবারের অন্তর্গত। এদের ব্যাকরণ, শব্দগঠন, ধ্বনি সবই একে অপরের সাথে গভীরভাবে যুক্ত। তাই মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজনই এসেছেন একই ঈশ্বরের বার্তা নিয়ে, আর সেই ঈশ্বর হলেন আল্লাহ।